একাধিক দাবিতে ব্লক স্বাস্থ্য দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন আশা কর্মীরা। মাসে ন্যূনতম পনেরো হাজার টাকা উৎসাহ ভাতা, বকেয়া ইনসেন্টিভের টাকা সহ মোট আট দফা দাবিতে লাগাতার কর্মবিরতিতে নামলেন আশা কর্মীরা। শ্রমিক সংগঠন এআইইউ টিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী কর্মবিরতি শুরু হয়েছে। সেই আন্দোলনে সামিল কেশিয়াড়ির আশা কর্মীরা। বুধবার সংগঠনের পক্ষ থেকে কেশিয়াড়ি ব্লক স্বাস্থ্য দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। দাবি তোলা হয়, বকেয়া ইনসেন্টিভ সহ সমস্ত বকেয়া টাকা এককালীন প্রদান করতে হবে। আশাকর্মীদের ন্যূনতম মাসিক উৎসাহ ভাতা মাসে পনেরো হাজার টাকা করে প্রদান করতে হবে। এদিন কেশিয়াড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। এর পাশাপাশি এদিন বেলদা দাঁতন এক, দাঁতন দুই ব্লকে একই দাবিতে বিক্ষোভ দেখান।
ইউনিয়ন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সরকারি কর্মচারীর স্বীকৃতি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আশা কর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা ভাতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চার মাসে বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
সমস্ত বকেয়া ইনসেন্টিভ এক বছরে পিএলআই সহ সমস্ত পরিষেবা পরিবার পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। তার ব্যবহারের কোনো শর্ত চাপানো চলবে না, চলবে না, চলবে না। প্রতি মাসে নিয়মিত ফুল রিচার্জ প্যাক দিতে হবে। দিতে হবে, দিতে হবে। আশা কর্মীদের জন্য সরকারি ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেনটিভ দ্রুত কার্যকর করতে হবে। করতে হবে, করতে হবে। ভাগে ভাগে ইনসেনটিভ দেওয়া বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে।
আশাকর্মী
ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা হয়নি। যে আমরা কাজ করি সেই কাজ অনুপাতে আমাদের ওই টাকা ঠিকমতো হচ্ছে না, সংসার চালাতেও পারছি না, অনেক কষ্টে আমাদের এই কাজে ইয়ে করতে হয়। তো আমাদের ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা করতেই হবে।
সরকারি স্বীকৃতি দিতে হবে।
তারপরে মৃত আশা কর্মীদের যদি কেউ মারা যায় কাজ করাকালীন কর্মরত অবস্থায়, সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা দিতেই হবে তার পরিবারকে। আচ্ছা, সমস্ত বকেয়া যত টাকা আমাদের বাকি আছে, আজ গত চার মাস বাকি আছে ইনসেন্টিভ আর পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা আমাদের অবিলম্বে দিতেই হবে। মোবাইল কেনা বা তার ব্যবহারের শর্ত কোনো কিছু চাপানো চলবে না এবং যা রিচার্জ করা হয় তা যেন সঠিকভাবে আমাদের দেওয়া হয়। প্রতি মাসে ফুল রিচার্জের প্যাক যেন দেওয়া হয় আর কি। আশাকর্মীদের জন্য যে সরকার ঘোষিত সমস্ত ছুটি আমরা যেটা পাই পাচ্ছি না, সেই ছুটি যেন আমরা পাই।
কেন্দ্র সরকার কেন্দ্র সরকারের ঘোষিত যে ইনসেন্টিভ দ্রুত কার্যকর, সেটা আমাদের করতেই হবে। ভাগে ভাগে ইনসেন্টিভের টাকা সেটা আমাদের বন্ধ করতেই হবে, যেন আমরা এককালীন টাকাটা পাই।
স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে আশাকর্মীদের।
এই হ্যাঁ, এই টাকার আমরা কোনো হিসাবই পাচ্ছি না।
সরকার
কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে।
এই এতে আপনারা তেইশ তারিখ থেকে কি শুরু করেছেন?
আমরা কর্মবিরতি শুরু করেছি।
যতদিন না এই দাবি মানা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে।
আমাদের চলবে। আমরা মা বাচ্চার কাজে নিজে পূর্ণিমা মাইতি সানকি।
কি নাম আপনার?
পশ্চিমবঙ্গের দাঁতন ওয়ান, পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ওয়ান ব্লকের আশাকর্মী। আমরা অনেক সব মানে কাজ আমাদের প্রচুর চাপানো হচ্ছে, কিন্তু টাকা আমাদের দেওয়া হচ্ছে না, সেইরূপ আমরা টাকা পাচ্ছি না। প্রতিদিনের নিত্য নতুন কাজ চাপানো হচ্ছে, কিন্তু তার কোনো ইনসেন্টিভ নাই, ভাতা নাই। দীর্ঘদিন ধরে আমাদের পিএলআই নাই, এক বছরের বেশি হলো পিএলআই পাইনি আমরা। তারপরে এই টাকা যে ফরম্যাটে যে আমরা টাকা পাই ইনসেন্টিভটা, সেটা আমরা বারোটা ভাগে পাই। হয়তো দেখা যাবে আমাদের এবছরের টাকা সামনের বছরে পাচ্ছি, কিন্তু সে এখন একবার আন্দোলন করার পরে আগস্ট মাসের টাকা পেয়েছি, কিন্তু এখনও সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চার মাসের টাকা আমরা পাইনি, এখনও পর্যন্ত পাইনি। আর নিত্য নতুন কাজের বোঝা। আমরা দু হাজার পনেরো সাল থেকে মোবাইলের দাবি করেছিলাম, কিন্তু এতদিনে এই দু হাজার পঁচিশে এসে দীপাবলিতে আমাদের মোবাইলে দশ হাজার টাকা দেওয়া হয়েছে। তাতে আবার অনেক রকমের শর্ত চাপানো হয়েছে, সব আমাদের মোবাইলে করতে হবে। আমাদের মা বাচ্চা নিয়ে আমরা মূলত কাজ করি, মা বাচ্চা নিয়ে। বর্তমান এত কাজের বোঝা আমরা মা বাচ্চার কাজ করতেই পারছি না, সময়ই দিতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ভাগে ভাগে টাকা বন্ধ করে এক ফিক্সড টাকা করা হোক, স্থায়ী স্বাস্থ্যকর্মীর মর্যাদা দেওয়া হোক এবং ন্যূনতম পনেরো হাজার টাকা ভাতা দেওয়া হোক।
আপনারা সোশ্যাল মাধ্যমে জেনেছেন যে কয়েকদিন ধরে এসছে যে আশাকর্মীরা কর্মবিরতি ডাক দিচ্ছে। কালকে তেইশ তারিখে তেইশে ডিসেম্বর কর্মবিরতি শুরু হয়েছে। আপনারা জানেন যে যেভাবে আজকে আশাকর্মীদের শিশু মা তাদের দেখভাল করার জন্য কিন্তু নিয়োগ করা হয়েছে, কিন্তু সেই আশাকর্মীদের আজকে কাজের বোঝা এই জায়গায় নেই। আজকে ওটা বাড়তে বাড়তে সর্বদিক থেকে খেলা মেলা, দুয়ারে সরকার, আবাস যোজনা, পরীক্ষা থেকে শুরু করে সর্বত্র আশাকর্মীদেরকে দিয়ে করানো হচ্ছে, অথচ তাদের ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে না, তাদের ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া হচ্ছে। কত টাকা কি কোথায় কিছুই জানা যাচ্ছে না। হয়তো দেখা যাচ্ছে একজন একজন আশাকর্মীর ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বকেয়া পড়ে আছে। তাই আজকে আট দফা দাবি নিয়ে আশাকর্মীদের এই কর্মবিরতিতে নামতে বাধ্য হয়েছে। প্রথম দাবি আমাদের ন্যূনতম পনেরো হাজার টাকা আমাদের ভাতা করতে হবে এবং কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী মারা গেলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা এবং তাদের পরিবারের একজনকে কাজ দিতে হবে এবং সমস্ত সরকারি কর্মীর মতো আশাকর্মীদেরও ছুটি দিতে হবে।
এবং আশাকর্মীদের যেভাবে আজকে বকেয়া পড়ে আছে তা অবিলম্বে প্রদান করতে হবে। এছাড়াও আরও আট দফা দাবি নিয়ে আমাদের এই কর্মবিরতি, আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আজকে আমাদের স্বাস্থ্য দপ্তরে আমরা এসেছি, সিএমএইচ দপ্তরে সিএমএইচ দপ্তরে আমরা যাব ছাব্বিশ তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর, এবং এরপরে পরে আমার ছাব্বিশে ডিসেম্বর সরি, এরপরে আমাদের চলবে লাগাতার এবং সাতই জানুয়ারি আমরা স্বাস্থ্য দপ্তরে যাব, স্বাস্থ্য ভবন অভিযান করব।
আপনার
বিভিন্নভাবে আমাদের কর্মসূচি চলতে থাকবে যতদিন না আমাদের দাবি আদায় হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দীপালি মাইতি, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.